ডক্টর ইউনূস দুবাইতে এসে কি অভিজ্ঞতা নিয়ে গেল দেখেন। আমাদের বাংলাদেশিরা বিশাল জালিয়াতি করে, যে যে ডাক্তার না তাকে ডাক্তারের সার্টিফিকেট দিয়ে তাকে ভিসা ভিসা করে দিচ্ছে, ইঞ্জিনিয়ার না তাকে ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট দিয়ে ইঞ্জিনিয়ার করে দিচ্ছে। যে কোনোদিন স্কুলের বারান্দা দিয়ে হাঁটে নাই তাকে দিয়ে রাখছে ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট, ডক্টরের সার্টিফিকেট। তাকে দেখলে বোঝা যায় উনি কিচ্ছুই না। দেখেন ভাই, আচ্ছা আমরা অনেক আশাবাদী ছিলাম ডক্টর ইউনূস আসবে, আমাদের অ্যাটলিস্ট বিষয়টা চালু হবে। অনেক মানুষ আমরা বেকারত্ব আছি, কোনো একটা ভালো জব পাইলে আমরা বিষয়টা লাগাইতে পারতেছি না। কারণ হচ্ছে এই যে এই আজকের এই ভিডিওটা আপনারা দেখবেন, সামনে একটা ভিডিও আছে, ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন সে কতটুকু নিচু হয়ে এখান থেকে গেছে। হায় রে আল্লাহ, আমরা কিভাবে আমরা মুখ দেখাই আজকে, আমরা বাংলাদেশকে নিয়ে কেমনে গর্ব করব? হায় রে ডক্টর ইউনূস, যে ডক্টর ইউনূসের সম্মান পুরো ওয়ার্ল্ডের মধ্যে, ওই ডক্টর ইউনূস দুবাইয়ের মধ্যে সে আমাদের আমাদের জন্য। সবাই ভিডিওটা দেখবেন।
সংযুক্ত আরব আমিরাত আমাদের লোকের কাহিনী বর্ণনা করছিল তাদের অফিসে। বলছে আমরা তোমাদের কোনো ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না, এত ভুয়া। কাজের লোক হয়তো সে, কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে মেডিকেল ডক্টরের সার্টিফিকেট। জলজ্যান্ত আমরা দেখতেছি ডাক্তার হইতেই পারে না, দেখা যাচ্ছে ডাক্তার না সে, কিন্তু সার্টিফিকেট নিয়ে এসছে ডাক্তারের সার্টিফিকেট, ওই ডাক্তারের সার্টিফিকেট নিয়ে এসে চাকরি নিয়ে এখানে এসছে। আমরা কতটা বাছাই করবো? আমরা লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। এবং আমরা কেউ না কেউ তাকে এই সার্টিফিকেট দিচ্ছি, নিশ্চয়ই অর্থের বিনিময়ে দিচ্ছি। এবং এখানে বহু আছে, সেটা এজেন্ট আছে, সেই জোগাড় করে দেয়, শুধু একটা এজেন্ট না, এরকম বহু এজেন্ট আছে। এবং এইভাবে আমাদের বহু মেয়ে মধ্যপ্রাচ্যে হারিয়ে যাচ্ছে, নিয়ে গেছে, এর মধ্যে ফেলে দিয়ে আসছে, কেউ জানে না। হিউম্যান ট্রাফিকিং এর কি বিষয়, বিভৎস বিষয়। এবং মেয়েদের জন্য, আমাদের মেয়েরা যাচ্ছে, তার কি অবস্থায় ফিরে আসছে, যদি সশরীরে ফিরে আসতে পারে, কত লাশ কোথায় চলে যাচ্ছে সেটারও কোনো হিসাব নেই। এই কোন দেশ বানালাম আমরা? আমরা তো দায়ী, আমরা যে আজকে এখানে এসেছি, আমরাই তো দেশ চালাই, কাকে কি বলবো? আমাদের নিজের কাছে, নিজের সন্তানদের কাছে আমরা কি জবাব দিই? কাউকে আমরা রক্ষা করতে পারছি না। এই মৃত্যুর জন্য, এই ট্রাফিকের ট্রাফিকের জন্য আমরা দায়ী না? আমরাই তো দায়ী, আমরাই তো সহজ করে দিয়েছি।